আমি আজকে রান্না করব পালং শীষ, কি মোটা মোটা। আমি এখন কেটে নেব পালং শীষ। পালং শীষ দিয়ে বেগুন দিব, আলু দিব, বড়ি দিয়ে রান্না করে দেখাবো। তো দেখতে থাকুন। আমরা পালং শীষ রান্না করবো, তার জন্য পালং শীষটাকে আমি একটা সিটি মেরে নেব। জল দিলাম, সিটি মারলে হয়ে যাবে। তারপরে ওকে রান্না করবো, দেখতে থাকুন। পালং শীষ রান্না করার জন্য আমি দিচ্ছি দুটো সিম আর দেবো আলু। আলুটা চোকা ছিলছি না, এমনি করবো। তারপর দেখতে থাকুন। দুটো বড়ি দেবো, ভালো লাগবে খেতে। আলু কাটা হয়ে গেল, এখন চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে দেখা হবে। পালং শীষ রান্না করার জন্য আমি প্রথমে বড়িটাকে একটু ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, তুলে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল। দিচ্ছি আমি না একটু জিরা ফোড়ন। এখন দিয়ে দিলাম আলু। হলুদ গুঁড়ো, লবণ, ভাজা হবে, তারপর মশলা দেবো।
আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো আমার আগে থেকে মশলা বেটে রাখা আছে, জিরে, লঙ্কা, একটা আদা। মশলাটা ভাজা হয়ে গেলে তখন দিয়ে দেবো পালং শীষটা। ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম পালং শীষ সিদ্ধ করে রাখা ছিল আগে থেকে। বড়ি ভেজে রাখা আছে, দিয়ে দিলাম। বড়ি ভেজে রাখা ছিল, ভেঙে দিলাম বড়িটা। আর জল দেবো না, এই জলে হয়ে যাবে। বড়ি সিদ্ধ হয়ে যাবে, পালং শীষ সিদ্ধ হয়ে যাবে, আলু সিদ্ধ হয়ে যাবে, বাস। এটা কোনো ঝোল থাকবে না, শুকনো শুকনো হবে। এখন দিয়ে দেবো ঢাকা। ভালোভাবে হয়ে গেছে সবজিটা, আমি এখন এটাকে নামিয়ে নেব।